বন্ধুরা, আজকে আমরা দেখাবো খুব সহজে হাতছিপ দিয়ে কিভাবে অল্প সময়ে অধিক বেশি পুঁটি মাছ ধরতে পারবেন। সেজন্য আমরা নদীতে চলে আসলাম ছিপ নিয়ে, কিন্তু নৌকার কাছে এসে কিন্তু আমরা সিদ্ধান্ত বদলিয়েছি। কারণ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি নদীতে জোয়ার অনেক বড় হয়েছে, সে কারণে এই যে ধান ক্ষেত দেখতে পাচ্ছেন এটার মধ্যে পানি ঢুকছে এবং সেই পানির সাথে বড় বড় পুঁটি মাছের ঝাঁক কিন্তু এখানে ঢুকেছে। এখানে 1 থেকে 1.5 ফিট পানি আছে, তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি এখানে মাছ ধরবো। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, ক্যামেরায় দেখা যাচ্ছে না, কিন্তু আমরা দেখতেছি প্রচুর পুঁটি মাছ এখানে জমা হয়ে গেছে। তাই ভিডিওটি দেখতে থাকুন। এবং আজকে কিছু অনেক সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট রয়েছে আগের ভিডিওতে, সেগুলো আপনাদেরকে পড়ে শোনাবো। তো এখন মাস্টার ভাই এখানে বসে গেছে, আমাদের মুসলিউদ্দিন ভাই, এবং তিনি আমাকে টুপ বানানোর দায়িত্ব দিয়েছেন। দেখতে পাচ্ছেন আমি পাউরুটির গুঁড়া সাথে নিয়ে এসেছিলাম, সাথে কিছুটা পিঁপড়ার ডিম দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। পিঁপড়ার ডিম না দিলেও সাদা রুটি দিয়ে পুঁটি ধরা যায়, যেহেতু আমাদের কাছে আছে তাই আমরা এটা দিয়ে দিলাম, আর একটু ভালো কাজ করবে সে আশায়। তো আমার টুপ বানানোটা প্রায় শেষ। এখন শুরু হয়ে গেছে আমাদের মুসলিউদ্দিন ভাইয়ের মাছ ধরা। দেখেন উনি পিঁপড়ার ডিম দিয়ে টুপ দিতেছেন, এটারও একটা কারণ রয়েছে। আর কিছুটা পিঁপড়ার ডিম ছিটিয়ে দিলাম চারের মতো, যেহেতু পানি কম 1 থেকে 1.5 ফিট, মাছগুলো চলে যেতে পারে, তাই এখানে ভালো খাবার পেলে হয়তো থাকবে, স্থায়ী হবে, সেই আশায় কিন্তু আমরা এই কাজটি করেছি, বুদ্ধি করেই করেছি। তো ইনশাল্লাহ মাছগুলো স্থায়ী হয়ে গেছে, মাছটা কিন্তু মাছ ধরা শুরু হয়ে গেছে। দেখেন টুপ দিলে কিন্তু এখন মাছ হবে। দেখেন মাশাআল্লাহ আমরা প্রথম পুঁটিটা ধরে ফেললাম। তো আসেন একটা কমেন্ট পড়ি। সুরজ পাল উনি লিখেছেন, নরসিংদী জেলার কথা বলতে আমার দাদুর কথা মনে পড়ে গেল। উনি আর পৃথিবীতে বেঁচে নেই, আর এলখান নদীতে উনি মাছ ধরতেন, সেই গল্প আমাদেরকে অনেক শুনিয়েছেন। তো সুরজ পাল, আপনাকে অসংখ্য ধন্যবাদ এমন একটি ইমোশনাল কমেন্ট করার জন্য। অবশ্যই দর্শকদেরকে অনুরোধ করব সবাই দোয়া করবেন যেন সুরজ পাল সাহেবের ওনার দাদু পরবারে ভালো থাকেন। তো দর্শক দেখেন এদিকে আমাদের মুসলিউদ্দিন ভাই কিন্তু ঠিক তালে পুঁটি কুবাচ্ছে, টুপে টুপে পুঁটি হচ্ছে। দেখেন আমাদের উপাশে একজন ছোট্ট বন্ধু মাছ ধরছে, পুঁটি মাছ ধরছে। এখানে মোটামুটি আমাদের দেখা দেখি অনেকে চলে আসছে মাছ ধরার জন্য। তো দর্শক আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। আরেকটি পুঁটি মাছ ধরলো। এখন আমিও একটা ছিপ ফেললাম, এই যে এই টুপটা ফেলেছি এটা কিন্তু আমি ফেলেছি ক্যামেরাটা স্ট্যান্ডে লাগিয়ে, তো দেখে আমি ধরতে পারি কিনা। তো আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে সেগুলো পড়ে শোনাবো। আপনাদের আবেগ অনুভূতি অবশ্যই আমরা সকলের সাথে শেয়ার করব। তা মাশাআল্লাহ আমি একটা পুঁটি মাছ ধরলাম। এটা দেখ কালারটা দেখেন, একেবারে সোনালি কালার। এখন কিন্তু পুঁটি মাছের মধ্যে ডিম রয়েছে। এই সময় পুঁটি মাছগুলো খেতে খুবই সুস্বাদু হয়। আমাদের মুসলিউদ্দিন ভাই কিন্তু এবার রুটি টুপ দিয়ে খেলা শুরু করছে। এখন দেখতে পাবেন পুঁটি মাছ ধরা কাকে বলে। এখন কিন্তু প্রতিটা টুপে টুপেই পুঁটি মাছ হবে।
আমরা আরেকটা কমেন্ট পড়ব। রাকিবুল হাসান ভাই লিখেছেন, সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে ভিডিও দেখতেছি। ভাইজান অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। দেখেন কি সাইজের পুঁটি ধরতেছে আমাদের মুসলিউদ্দিন ভাই। দর্শক, আপনাদের কখনো এই ধরনের ধান ক্ষেতের মধ্যে অল্প পানি থেকে পুঁটি মাছ ধরার অভিজ্ঞতা আছে কিনা অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলার বেলাব উপজেলার নতুন বাজার যে একটা বাজার রয়েছে সে বাজারের পাশে কিন্তু আমরা মাছ ধরি এই নদীর পাড়ে, এটা আড়িয়াল খান নদীর পাড়। আমরা আরেকটা কমেন্ট করব। মিলন মাহমুদ লিখেছেন, আমি দক্ষিণ আফ্রিকায় থাকি আর ওখান থেকে আপনার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখি, খুবই ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত দূর থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টগুলি কিন্তু আমাদেরকে ভিডিও করার উৎসাহ বাড়ায়। তো পুঁটি হচ্ছে আজকে প্রচুর পরিমাণে পুঁটি হচ্ছে। আমি এখানে কিছু কথা আপনাদেরকে বলে দিই, গুরুত্বপূর্ণ কথা। পুঁটি বেশি কিভাবে ধরবেন, বড়শিটার সাইজ একটু ছোটো রাখবেন, যেটা আপনার 6 নম্বর অথবা 7 নম্বর হবে। আমরা যেটা করি সেটা হচ্ছে সিরান কাটা নামের একটা কাটা আছে, সিরান, এটার 6 নম্বর 7 নম্বর আমরা ব্যবহার করি। আর পুঁটি টুপটা আপনি রুটি দিয়ে বানাবেন, যতটা সাদা রাখা যায়, যত সাদা হবে পুঁটি তত বেশি টানবে। দেখেন ছোটো বন্ধু কিন্তু ভালো পুঁটি ধরতেছে। আর ছিপটা আপনি মোটামুটি আপনার এটা কার্বন ফাইবার ছিপ হলেও হতে পারে বা বাঁশের ছিপ হলেও হতে পারে, সেটা আপনার চয়েস। তবে পুঁটি চেষ্টা করবেন যত কম পানি থেকে ধরা যায়। দেখেন কি সুন্দর সুন্দর সাইজের পুঁটি, কারণ যত কম পানিতে পুঁটি ধরবেন আপনি পুঁটি তত বেশি ধরতে পারবেন। এটা যারা শিকারী তারা প্র্যাকটিক্যালি বুঝে যাবেন। আমরা আরেকটা কমেন্ট পড়ব দর্শক। এমডি লুকমান উনি লিখেছেন, মতি ভাইয়ের মাছ ধরার ভিডিওগুলো অনেক ভালো লাগে। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই বলেছেন। আমাদের যে মতিউর রহমান ভাই রয়েছেন উনি অভিজ্ঞ একজন শিকারী, অনেক পরিশ্রমী একজন শিকারী। উনি প্রচুর পরিমাণে মাছ ধরে থাকেন। ইতিমধ্যে আপনারা ওনার অনেক ভিডিও দেখেছেন, ইনশাল্লাহ ভবিষ্যতে দেখতে পাবেন। এই পুঁটিটা দেখেন একবার, পুঁটির সাইজটা দেখেন, এটা কিন্তু ডিমওয়ালার পুঁটি, আর এই পুঁটিটা কিন্তু আমি ধরেছি। তো এখন এই পুঁটিগুলোর গায়ে প্রচুর তেল আছে। এখন পুঁটিগুলো আপনার পুঁটি মাছের বছরের সবথেকে স্বাদের পুঁটি কিন্তু এই মাসে হয়, এই বৈশাখ মাসে। এই মাসের পুঁটি সবথেকে বেশি স্বাদ লাগে। বিশেষ করে আমি নিজেও এই সময়টাতে পুঁটি মাছ খাওয়ার জন্যই ধরি। আমরা আরেকটা কমেন্ট পড়বো এবারে। এই কমেন্টটি লিখেছেন ডক্টর রিপন মোল্লা মধুখালী ফরিদপুর। উনি মোল্লা মধুখালী ফরিদপুর থেকে সবসময় আমাদের ভিডিওগুলো দেখেন। আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভাইজান আপনাকে। আর আপনাদের এই যে একটা ভালোবাসা, আমাদের মাছ ধরার ভিডিওগুলো দেখেন, এগুলো আসলে আমার কাছে খুবই ভালো লাগে। দর্শক, ভিডিওতে যারা লাইক দেননি এখনই একটি লাইক দিয়ে দেন, এবং যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আর আপনারা দেখতে থাকুন, আমরা আরও কমেন্ট পড়বো, আরও কমেন্ট বাকি আছে, ইনশাল্লাহ ভালো মাছ ধরতেছি, আপনারা দেখতে থাকুন। আমি আরেকটি কমেন্ট পড়তেছি, খুবই গুরুত্বপূর্ণ একটা কমেন্ট। দর্শক, আমরা কিন্তু জায়গাটা একটু পরিবর্তন করেছি। প্রথম যেখানে ধরেছিলাম ওইখানে আসলে পুঁটিগুলা এখন চলে গেছে, তাই এই জায়গাটাতে আছি এখন। এখানে কিন্তু প্রচুর পুঁটি জমা আছে আমরা দেখতে পাচ্ছি।
তো কামরুল হাসান ভাই উনি কিশোরগঞ্জের কুলিয়ারচর থেকে লিখেছেন, ভাইজান আপনার ভিডিওগুলো দেখতে অনেক ভালো লাগে, তো আপনি সবসময় ভিডিওগুলো আরও বড় করবেন কমপক্ষে আধা ঘন্টা, তাহলে হয়তো আমরা দেখে আরও বেশি ভালো লাগবে। ভাইজান অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আপনি এই যে আপনার এই ভালোবাসাটা প্রকাশ করলেন, একটু বেশি সময় ধরে দেখতে চান, ভালো লাগে আসলে এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো দোয়া করবেন ইনশাল্লাহ আমরা আসলে যত বেশি মাছ পাই ভিডিওগুলো তত বেশি বড় করতে পারি, কারণ আপনাদের ভালো লাগাটাই আমাদের মূল লক্ষ্য। কারণ মাছ ছাড়া যদি ভিডিও লম্বা করি তাহলে কিন্তু একটা সময় আপনারাও বিরক্ত হয়ে যাবেন। তাই আমরা সবসময় চেষ্টা করি সুন্দর সুন্দর মাছ ধরা আপনাদেরকে দেখাতে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত থাকার জন্য। তো এখানে কিন্তু আনোয়ার ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন কিছুক্ষণ আগেই। আনোয়ার ভাই কিন্তু একজন দুর্দান্ত মাছ ধরে। দেখেন আমাদের ছোট্ট বন্ধু আছে এখানে বাইজিদ, সেও মাছ ধরতেছে, সেও মাছ ধরা শিখে গেছে। আমাদের চ্যানেলে তার আগে দুই একটা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। সেও দুর্দান্ত শিকারী হয়ে উঠছে দিন দিন। আমাদের মুসলিউদ্দিন ভাই আছেন, আমাদের আনোয়ার ভাই আছেন, তারা কিন্তু পুঁটি মাছ ধরার মাস্টার বলা চলে। ওনারা এই যে দেখেন টানে টানে পুঁটি ধরছে। আর এখন এই যে দেখেন খুবই সুন্দর পুঁটি, মাশাআল্লাহ একদম কাতলা সাইজ, দেখেন কাতল মাছের মতোই দেখতে। তো এখনকার পুঁটিগুলো হচ্ছে সব জাত পুঁটি। দেখেন এই ছোট্ট বন্ধু আরেকটা পুঁটি ধরলো। এই জাত পুঁটিগুলা খেতে যেমন সুস্বাদু, দেখতেও সুন্দর, আর এরা কিন্তু টুপ খায় অত্যন্ত সুন্দর করে। এই পুঁটি মাছগুলো টুপ খাওয়ার ধরন হচ্ছে আপনার রুই মাছের মতো, ঠুকুর দিয়ে একদম বসি নিয়ে দৌড় দেয়। খুবই সুন্দর লাগে পুঁটি মাছ ধরা, কিন্তু অনেক ভালো লাগে এই ধরনের পুঁটি মাছ ধরা। দর্শক, আমাদের আরও একজন বন্ধু কমেন্ট করেছেন, আলতাফ সাহেব, উনি লিখেছেন, আমি ঢাকা থেকে নিয়মিত আপনার ভিডিওগুলো দেখি, খুব বেশি ভালো লাগে, আরও বেশি বেশি ভিডিও বানাবেন। ধন্যবাদ প্রিয় আলতাফ সাহেব, আপনি এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। সত্যিকার অর্থে আপনাদের এত সুন্দর কমেন্ট যখন পড়ি তখন কিন্তু ভিডিও বানানোর যে আগ্রহ সেটা আরও বেড়ে যায়। তো কমেন্ট আছে, আরও অনেক সুন্দর সুন্দর কমেন্ট রয়েছে, আমি কিন্তু বেছে বেছে সেই গঠনমূলক কমেন্টগুলোই চেষ্টা করি পড়ে শোনানোর জন্য। তো ইনশাল্লাহ যারা পুরো ভিডিওটি আজকে দেখতেছেন অবশ্যই সবাই সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে সেগুলো পড়ে শোনাবো। এই ধরনের এইভাবে কখনো ছিপ দিয়ে মাছ ধরার অভিজ্ঞতা আপনার আছে কিনা অবশ্যই জানাবেন, এগুলো শেয়ার করবো আমরা সকলের সাথে। দর্শক, আজকে আমাদের মাছ ধরা প্রায় শেষ, কারণ রোদটা অনেক বেশি বেড়ে গেছে। এখন প্রায় 1:30টার মতো বাজে। তো মুসলিউদ্দিন ভাই সিদ্ধান্ত নিয়েছেন আজকে আর মাছ ধরবো না। তো এখন দেখাবো আপনাদেরকে আমরা আজকে মাত্র 2-2.5 ঘন্টায় কতগুলো মাছ ধরলাম। তো দেখেন দর্শক, প্রচুর পরিমাণে পুঁটি ধরেছি, প্রায় 1 কেজির মতো পুঁটি বা একটু বেশি হতে পারে। একটু ভালোভাবে যদি আপনাদের দেখায় পুঁটি মাছগুলো কেমন দেখতে সাইজ, এই যে দেখুন, এই প্রত্যেকটা পুঁটি কিন্তু জাত পুঁটি এবং অনেক সুন্দর সুন্দর পুঁটি। তো দর্শক, আজকের মতো এ পর্যন্ত বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।